নিজের ইমান নাই নাই, কিন্তু অন্যদের ইমান নষ্ট করার জন্য তারা পাগল হয়ে যায়। কথা বলো ঠিক কিনা? এদের থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। টাকা পাইলে, পয়সা পাইলে আর পেট ভরা গলা পর্যন্ত খাওয়ান দিলে রাক্ষসের মতো খাইয়ে অনেক মানুষ আছে, তাদের পক্ষে কথা বলে, এরাই হচ্ছে মুনাফিক। কথা বলো ঠিক কিনা? ওকে এলো মদিনায় রে রসুল নামে, আকাশেরি চন্দ্র যেমন জমিনে দয় রে রসুল নামে, সেই ফুল যদি না হইত আল্লাহ এই দুনিয়া না বানাইত রে, অন্ধকারে ডুইবা যেত বিশ্বধরণী রে রসুল নামে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। সেই নবীর কি কোনো তুলনা আছে? কথা বলেন, নবীজির কোনো তুলনা আছে? পৃথিবীর কোনো কিছুর সঙ্গে আমার নবীর তুলনা করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং যার উপরে দুরূদ পড়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং যার সম্পর্কে মহব্বতের কথা বলেছেন, মহান আল্লাহ বলে, আমি আল্লাহর পর সবচেয়ে বড়, সবচেয়ে সম্মানিত ব্যক্তি, সবচেয়ে সম্মানিত মানুষ হচ্ছেন আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কোরআনে কারিমে আমার আল্লাহ বলেন, ওয়ারাফানা লাকা যিকরাক। আমার হাবিবের উপর, আমার হাবিবকে আমি সর্বোচ্চ মর্যাদা সম্পন্ন করেছি। ওরাফানা, রাফা করেছি, উত্তোলন করেছি, উচ্চ করেছি, যার উপরে কোনো মর্যাদা হতেই পারে না। সুবহানাল্লাহ বলেন। তাওরাত কিতাবে আমার নবীজির নাম মুবারক ছিল, ইনজিল কিতাবে নবীজির নাম মুবারক ছিল, জবুর কিতাবে নবীজির নাম মুবারক ছিল। মুহাম্মদ আহম্মদ, আহম্মদের গায়ে প্রভু আখিলেন যে নমুনা, সেই সুরত দেখিতে আমার প্রাণে আকুল বাসনা, প্রাণে আকুল বাসনা। ইসমে জাতি আল্লাহ তেরে আহমদ সুরুদ্দা, কে গো তুমি কে এসেছ কাবা বদল করিতে, থাকলে সাথে নামের নকশা জ্বলবে না দুজখেতে, সে সুরত দেখিতে আমার প্রাণে আকুল বাসনা, প্রাণে আকুল বাসনা। উচ্চ আওয়াজে বলুন না মারহাবা। আমার নবীর নাম ছিল পূর্ব যুগের সমস্ত কিতাব শরীফের মধ্যে, এই জন্যই তো কিতাবগুলিকে মানা আমাদের উপর ওয়াজিব, যদিও কিতাবগুলি নাই। বন্ধুগণ আমার, তাওরাত কিতাবে আমার নবীর নাম 82 জায়গায় ছিল। সেইখান থেকে একজন লোক ওই তাওরাত কিতাবের অনুসারী সে বলেছিল নবীজির নাম মুবারক, এই নামটা পাওয়ার পর বললেন আমাদের এই তাওরাতের ভিতরে মুসা আলাইহিস সালামের নাম থাকবে কেন, এই নামটা থাকবে, মুহাম্মদের নাম কেন থাকবে, চিনে না। তিনি একজন আলেম ছিল, সেই জন্য নবীজির নামগুলিকে সব জায়গা থেকে এরকমভাবে কলম দিয়ে কেটে দিয়েছে। ফলশ্রুতিতে আল্লাহ রাব্বুল আলামিন ওই আলেমের উপর গজব নাজিল করে সে একটা গুইসাপ হয়ে গিয়েছিল, ইতিহাস আপনারা জানেন। অবশেষে মুসা কালিমুল্লাহ বললেন, শেষ নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, গায়েবের খবর দেন ওয়ালা নবী, নূরের নবীজিকে নামটা কেটে দেওয়ার কারণে তোমার উপর গজব এসেছে, তওবা করে নাও, ওই নবীর উপর ঈমান আনো, ওই নবীর উপর মহব্বত প্রকাশ করো, তাহলে দেখবা আমার আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এই বিপদ থেকে উদ্ধার করবে। যখন সে তওবা করলো তখন সে গুইসাপ থেকে আবার সে মানুষ হলো। চিল্লায় বলুন মারহাবা। শুধু একটা নাম মুবারক, কাগজে লেখা একটা জিনিস, এই কাগজে লেখার একটা জিনিসের এত মর্যাদা, এত বেশি বরকত। বন্ধুরা আমার, কাগজে লেখা জিনিসের যদি এত মর্যাদা হয়, স্বয়ং রহমাতুল্লিল আলামিনের সামনে যারা ছিল যে সাহাবা একরাম, তারা নবীকে সশরীরে দেখেছেন, তাদের কত বেশি মর্যাদা। চিল্লায় বলুন আল্লাহু আকবার। নবীজিকে যারা দেখেছেন তাদেরকে কোনো শিক্ষা দেওয়া দরকার পড়ে নাই কেমন করে নবীকে তাজিম করা লাগবে, কেমন করে নবীকে ভালোবাসা লাগবে। নবীজি বলে নাই যে আমাকে এইভাবে তাজিম করে, এইভাবে তাজিম করে, এইভাবে করো, কিন্তু সাহাবায়ে কেরাম নিজেরা খুদই মন থেকে কেমন করে তাজিম করতে হয় তারা নিজেরাই তৈরি করেছেন। যেমন সাহাবায়ে কেরাম নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনার হাত মোবারকটা একটু সামনে বাড়ায় দেন গো নবীজি, আমি আপনার হাতের মধ্যে চুম্বন করব। সুবহানাল্লাহ। আপনার পা মুবারকটা বাড়ায় দিন, আমি আপনার পা মুবারকের মধ্যে চুম্বন করব। সুবহানাল্লাহ। আমার নবী তো কয় নাই যে আমার হাতে চুম্বন করো, আমার পায়ে চুম্বন করো, কারণ ভালোবাসার জন্য কোনো দলিল হয় না। ভালোবাসা কেমন করে যাকে ভালোবাসবা, তুমি কেমন করে ভালোবাসবা, তোমার অন্তরের ভিতরে দলিল পয়দা হবে, আর সেই দলিল অনুযায়ী তোমার অন্তর যেইভাবে বলে তুমি সেইভাবে ভালোবাসা করবা। এই জন্য বন্ধুরে আমার, আমার নূরের নবীর হাত এবং পা মুবারকের মধ্যে সাহাবায়ে কেরাম চুম্বন করেছেন। হাদিস শরীফের মধ্যে মেশকাত শরীফের 402 নম্বর পৃষ্ঠায় হাদিসটা রয়েছে। وعن زرع وكان في عبد القيس قال لما قدمنا المدينة فجعل نتبادر من رواحلنا فنقبل يد رسول الله صلى الله عليه وسلم ورجليه। চিল্লায় বলুন না আল্লাহু আকবার। আল্লাহর নবী সাহাবী হযরত জারের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন একবার আব্দুল কয়েস গোত্রের কিছু লোক আসলেন নবীজির কাছে, এসে বললেন ক্বালা লাম্মা কাদিমনাল মাদিনাতা ফাজআলা নুতাবাদিরু মিন রাওয়াহিলিনা, তারা তাদের বাহন থেকে নামলেন, ঘোড়া থেকে নামলেন, নাইমা ফানুকাব্বিলা ইয়াদা রাসূলিল্লাহ, আল্লাহর নবীর দুই হাত মুবারকের মধ্যে তারা চুম্বন করলেন, ওয়া রিজলাইহি, এবং নবীজির পা মুবারকের মধ্যে চুম্বন করলেন। এই চুমা দেওয়াটা হলো ভালোবাসার প্রকাশ, মহব্বতের প্রকাশ। আমার আল্লাহ বলেন, আমার নবীকে মহব্বত করলে আমি তোমার জীবনের গুনাহ মাফ করে দেব। আমার নবীও বলে, আমাকে যতক্ষণ পর্যন্ত মা বাবা, ভাই বেড়াদার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার থেকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবা না। তাহলে নবীর প্রতি সবচেয়ে বেশি ভালোবাসা যার, তার ইমান তত বেশি মজবুত। কথা বলো আল্লাহু আকবার। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো না ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা মদিনা। আরে এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি।
না সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। সবচেয়ে বড় ভালোবাসার জায়গা আমার নূরের নবীর রওজা শরীফ। যেই জায়গাতে গেলে মন যত খারাপ থাকুক না কেন সবার মন ভালো হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? হাজী সাহেবরা গিয়েছেন, মদিনায় গেলে কেমন লাগে? এত ভালো লাগে, যেখানে গেলে তার মনে, তার যত পাষাণ হৃদয় হোক, তার চোখের মধ্যে পানি আসতেই হবে। কথা বলো ঠিক কিনা? পানি আসছে কিনা? এই যে হাজী সাহেব আসছে তো, পানি আসছে কিনা? তাহলে বোঝা গেল মদিনা হলো রহমতের ধারা। ওই মদিনার নবীকে কেমন করে ভালোবাসবে সেটা নবী বলে দেওয়া লাগে না, সাহাবায়ে কেরাম ভালোবাসছে, এক্সাম্পল দেখাই দিয়েছে, আমাদেরকে মেসাল দেখিয়ে দিয়েছে, আমাদেরকে বুঝাই দিয়েছে। 1400 বছর পরে মুসলমান এখন নবীর ভালোবাসা কোন নিয়মে বাসবে? এটা ডাইনে বাসবে নাকি বামে বাসবে? এটা কি কত ফুট লম্বা হবে, কত উচ্চতা হবে, কত নিচা হবে, কত ওজন হবে, এই নিয়ে পারাপারি করে বোঝা গেল এই পারাপারি যার ভিতরে থাকবে তার ইমান নাই। কথা বলো ঠিক কিনা? শিখবে দিন। এবার মুসলমানের নাম দিলে মুসলমান না, মুসলমানের নাম দিয়ে যদি নবীর উপর পূর্ণ মহব্বত না থাকে, আবার যদি নবীর উপর বাম সামনে দিয়ে মহব্বত দেখায়, তলে তলে যদি মুনাফিকি করে নবীর বিরুদ্ধে, তাহলে বোঝা গেল তার ভিতরে ইমান নাই। এই প্রকার মানুষের সঙ্গে খাওয়া দাওয়া উঠা বসা আসছি না? তাহলে বোঝা গেল মদিনা হলো রহমতের ধারা। ওই মদিনার নবীকে কেমন করে ভালোবাসবে সেটা নবী বলে দেওয়া লাগে না, সাহাবায়ে কেরাম ভালোবাসছে। ততক্ষণ পর্যন্ত কোনো মানুষের প্রকৃতি ইমানদার হবে না। বিশ্বাস নয় কবরে গিয়ে দেখো, ফেরেশতারা জিজ্ঞাসা করবে, মান রাব্বুকা মান দীনুকা মান হাযার রাজুল, ওই লোকটাকে বলে এই লোকটা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ইমানদার হলে বলতে পারবা, বেঈমান হলে তার মুখ দিয়ে কোনোদিন আমার নবীর নাম বের হবে না। উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ পাক যে নবীকে প্রেরণ করেছেন, যখন যেই নবীকে প্রেরণ করেছেন সেই নবীর উপর সেই উম্মতেরা সবাই ভালোবাসা ছিল। বন্ধুরা আমার, আল্লাহর হুকুমগুলির মধ্যে আরো কি কি রয়েছে, এটা তো গেল একজন ব্যক্তি। আর জড় বস্তুর ব্যাপার আমার আল্লাহ কি বলেন, ওয়াদখুলুল বাবা সুজ্জাদান ওয়া কুলু খিত্তাতুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বনি ইসরাইলদেরকে, হে বনি ইসরাইলেরা, এ বনি ইসরাইল জাতিরা, শুনো শুনো রে, তোমরা যদি এই দরজার ভিতর দা প্রবেশ করো, ওয়াদখুলুল বাবা সুজ্জাদান ওয়া কুলু খিত্তাতুন, তোমরা যদি কাবা শরীফের দরজার ভিতরে দিয়ে প্রবেশ করো আর যদি মাথাটা নোয়ায়া নোয়ায়া যাও, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দেব। তাহলে কাবা ঘরের দরজার ভিতর দিয়ে প্রবেশ করলেই মাফ করে দেবে আল্লাহর হুকুম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই একটা দরজা মাত্র, ওই দরজার ভিতরে গিয়ে নামাজ পড়তে বলে নাই, দরজার ভিতরে গিয়ে রোজা রাখতে বলে নাই, দরজার ভিতরে গিয়ে তেলাওয়াত করতে বলে নাই, শুধু বলছে দরজা দিয়ে গেলে মাফ করে দেব, মাথাটা নোয়ায়া নোয়ায়া যাবা, কারণ এই দরজাটা আমার নবীরা বানাইছে আমি আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহু আকবার। আমার নবীগণ বানাইছে আমার ইবাদতের জন্য দরজা বানাইছে, এই দরজা দ্বারা প্রবেশ করলে মাফ করে দেবে, কারণ বানাইছে নবীরা। নবীর সম্মানে আমার আল্লাহ কত কাজ করলেন, কতগুলি কথা বললেন। বন্ধুরা আমার, আমার নবীর হাত মুবারক পা মুবারকের মধ্যে সাহাবায়ে কেরাম চুম্বন করেছেন। শুধু তাই না, তাই না, নবী যেই জায়গাটায় বসত ওই জায়গাটার মধ্যে সাহাবায়ে কেরাম চুম্বন করত। জোরে বলো সুবহানাল্লাহ। এ বন্ধু, সুন্দরভাবে শুনেন, ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি শরহে বুখারীর মধ্যে লেখেন, ষষ্ঠ খণ্ডের 115 নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসটা, কানা ইবনে উমর ইয়াদউ ইয়াদাহু আলাল মিনবারি আল্লাযীনা ইয়াজলিসু আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিল খুতবাতিন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন যখন ওই মসজিদে নববীর মিম্বরের মধ্যে জুমার দিন খুতবার জন্য বসতেন, সুম্মা ইয়াদাহা আলা ওয়াজহিহি, এই যখন তিনি যখন মিম্বরে বসতেন, মিম্বর থেকে যখন তিনি নেমে নামাজে দাঁড়ায় যেতেন, নামাজ যখন শেষ হয়ে চলে যেত, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রইসুল মুফাসসিরিন যাকে বলা হয়, সমস্ত কোরআন শরীফের তাফসীর যিনি করেছেন, এই মুফাসসির আল্লাহর নবী যেই জায়গায় বসছিলেন ওই জায়গাটার মধ্যে গাল লাগায়া কপাল লাগায়া চুমুদান করতেন, চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। তাহলে যেখানে নবী বসছে সেই জায়গাটাতে চুমুদান করত। বন্ধুরা আমার, বিখ্যাত কিতাবের মধ্যে লেখা হয়েছে, আমি ফতোয়া দিয়ে দিলাম। তাহলে বোঝা গেল নবীগঞ্জ এই জায়গার মধ্যে বসছে, ওই জায়গাটার মধ্যে চুমা দেওয়াটা এটা সাহাবীদের সুন্নাত। সুবহানাল্লাহ। এরে বন্ধু, আরো বেশি সামনে অ্যাডভান্স হলে আমরা জানতে পারবো, আমরা বুঝতে পারবো। দেখেন কত সুন্দরভাবে কথাগুলি লেখা রয়েছে। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা মুহাম্মদ নবী শাফিয়ানা মাওলানা। ফুকাহা একরাম তখন ফতোয়া খুঁজে। ফুকাহা একরাম মানে হচ্ছেন যারা ফকি মানে হচ্ছেন ফতোয়া যারা লিখেছেন, ফতোয়ায় লিখেছেন যে এই জন্য কোরআন শরীফে চুম্বন করা, কোরআন শরীফের গিলাফের মধ্যে চুম্বন করা, এমনভাবে হাজারে আসওয়াদের মধ্যে চুম্বন করা, এমনভাবে কোনো সুন্দর জিনিস যেই জিনিসটা ধর্মের সঙ্গে রিলেটেড আছে সেই জিনিসটার মধ্যে চুম্বন করা, এই জিনিসটা চুম্বন করা এটা জায়েজ। চিল্লায় বলুন মারহাবা। কোরআন শরীফের গিলাফ কোরআন শরীফের সঙ্গে সম্পৃক্ত হওয়ার কারণে সাধারণ বাজারের কাঠ রিয়ালের মধ্যে পা লাগলে চুম্বন করে, করে কি করে না? কথা বলেন, করে কি করে না? এই আওয়াজ বোঝা যায় কি যায় না? কোরআন শরীফের সঙ্গে সম্পর্ক হওয়ার কারণে একটা রিয়াল কাঠের হোক, প্লাস্টিকের হোক, স্বর্ণের বান্দানি হোক, হীরার তৈরি করা হোক, অথবা মাটিতে বানানো হোক, ফুরায় বানানো হোক, এই জিনিসটা কোরআনের সঙ্গে সম্পর্ক হওয়ার কারণে এবার এটা যদি পায়ে লাগে, এবার মানুষ সেটাকে বুকে লাগায়, চুমো দেয়, দেয় কি দেয় না? কারণটা কি? আমার আল্লাহর কোরআনের সম্মানে, কথা বলো ঠিক কিনা? আবার দেখেন দুই পাশে মসজিদের মধ্যে দুইটা ছবি লাগানো আছে, কেউ যদি মনে রাখো দিতে মক্কার ছবি মদিনার ছবির মধ্যে চুমু দেয়, তাহলে এটা আমার আল্লাহকে ভালোবেসে দিল, কথা বলো ঠিক কিনা? মদিনাকে ভালোবেসে দিল, কথা বলো ঠিক কিনা? এই ছবির মধ্যে চুমু যদি কেউ দেয়, কেউ যদি মসজিদের মধ্যে এসে চুমু দেয়, কেউ যদি মাজারের মধ্যে চুমু দেয়, এটা আমার আল্লাহকেই ভালোবেসে দিল। এই জন্য এই সমস্ত জিনিসের মধ্যে চুমু দেওয়া যায়। আমি আরো দলিল দিয়ে দেব, জোরে বলুন সুবহানাল্লাহ। আরে বন্ধু, জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি যিনি তাফসীরে জালালাইন শরীফ লিখেছেন, তিনি বলেছেন ওনার কিতাবের মধ্যে ইস্তানবাতা বাদাল আরিফিনা মিন তাকবালুল হাজারুল আসওয়াদ ওয়া তুকাব্বিলু কুবুরিস সালিহিন। আল্লাহু আকবার। জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি যিনি মুফাসসির, যিনি তাফসীর লিখেছেন, তিনি বলতেছেন ইস্তানবাতা বাদাল আরিফিনা, আরিফ কোন ব্যক্তি যদি, ইমানদার কোন ব্যক্তি যদি, আল্লাহওয়ালা ব্যক্তি যদি কি করবে, মিন তুকাব্বিলাল হাজারুল আসওয়াদ, হাজার আসওয়াদ মানে হচ্ছেন ওই যে কালো পাথর মক্কা শরীফে লাগানো আছে, এটা একটা জড় পদার্থ পাথর, এই পাথরের মধ্যে তারা চুমুদান করে। ও তুকাব্বিলু কুবুরিস সালিহিন, এবং সালিহিন বান্দাদের কবর, অর্থাৎ ইমানদার মুত্তাকি পরহেজগার বান্দাদের কবরের মধ্যে যদি চুমু দেয়, এতে কোনো ক্ষতি নাই। আল্লাহু আকবার। জালালউদ্দিন সুয়ুতী বলে, কবর সালিহিন বান্দা, যেই বান্দা সালেহ ছিল, ইমানদার ছিল, মানে আল্লাহর ওলি আর কি, ওই অলির কবরের মধ্যে যদি কবর শব্দটা উল্লেখ হয়েছে এখানে, ওই অলির কবরের মধ্যে যদি চুমু দেয় এবং হাজরে আসওয়াদের মধ্যে যদি এমনিতেই কেউ চুমু দেয় হজে না যাওয়া ছাড়া, তাহলে কোনো অসুবিধা নাই, কোনো গুনাহ হবে না, বরং সওয়াব হবে। জালালউদ্দিন সুয়ুতির থেকে তো বড় মৌলবী এখন আর বাংলাদেশে নাই, কথা বলো ঠিক কিনা? সারা বিশ্বের মধ্যে এত বড় আলেম জালালউদ্দিন সুয়ুতির একটা লুমের সমান পরিমাণ একজন আলেম হবে না। সারা বাংলাদেশের সমস্ত আলেমদেরকে একত্রিত করলেও জালালউদ্দিন সুয়ুতির একটা পশমের সমতুল্য মর্যাদা হবে না। এই জালালউদ্দিন সুয়ুতি লিখতেছে, আল্লাহর ওলিদের কবরের মধ্যে চুম্বন দেওয়া, এমনকি ইমানদার বান্দাদের কবরের মধ্যে চুম্বন দেওয়া, এমনকি হাজরে আসওয়াদের মধ্যে এমনি যদি কেউ চুম্বন দেয়, এতে করলে কোনো অসুবিধা নাই, এতে কোনো ক্ষতি নাই, এতে কোনো পাপ নাই, বরং এটা ভালো। উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার। আগে হলো ইমান, আর ইমানের আগে হচ্ছে আকীদা। আকীদা ঠিক করো, তাহলে ইমান ঠিক হবে। ইমান ঠিক তো আমল করলে ঠিক হবে। আর আমল করতে করতে মসজিদ গৈসা কপাল সোলাইয়া যদি লাও, আর যদি ইমান ঠিক না থাকে তাহলে কই ফায়দা নিয়ে হতা হ্যায়। আর ইমান তখনই ঠিক হবে না যদি আকীদা ঠিক না থাকে। এই জন্য এক নম্বর হলো আকায়েদ, আকায়েদ আহলে সুন্নাহ। চিল্লায় বলেন আল্লাহু আকবার। বন্ধু মুহাম্মদ নবী শাফিআনা মাওলানা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে কি বলে দেখেন। হ্যালো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে কি বলে দেখেন, ওয়াকালা লাহুম নাবিয়ুহুম, অর্থাৎ এই আয়াতটা নাজিল হয়েছে বনি ইসরাইলদের ব্যাপারে। বনি ইসরাইলের নবীগণ বনি ইসরাইল জাতিদেরকে বলে, ওয়াকালা মানে বলে, লাহুম নাবিয়ুহুম তাদের নবীগণ তাদেরকে বলে, তাদের নবীগণ তাদেরকে বলে, মানে হচ্ছে বনি ইসরাইলদেরকে তাদের নবীগণ বলে। কি বলে? ইন্না আয়াতুন মুলকিহি, আয়াতুন মুলকি মানে হচ্ছে মুলুক, মানে হচ্ছে রাজ্য, আয়াতুন মানে নিদর্শন, মুলুকের নিদর্শন, মুলুকের আইন, দেশের আইন কি? তখন আমাদেরকে জানতে হবে আয়াতটা কেন নাজিল হলো। নাজিল হয়েছে তালুত নামক একজন বাদশা ছিল। ওই সময় বহুত অত্যাচার হইত, মানুষ বিপদগ্রস্ত ছিল। তখন মানুষ বিপদে পইরা কি করবে, কোনো হাই হুতাশ পাইতো না। তখন তাদের জন্য একটা ব্যবস্থা হয়েছে, যেহেতু তারা বনি ইসরায়েল ছিল, মুসা আলাইহিস সালামের উম্মত ছিল, এদের জন্য কি ব্যবস্থা? আল্লাহ পাক এই আয়াতটা নাজিল করে, ইন্না আয়াতুল মুলকি, বলল সমাধান হচ্ছে বাদশাহীর মধ্যে। কি সমাধান হচ্ছে? ইন্না ইয়াতিকুমুন তাবুতা, ফিহি সাকিনা। বললেন সমাধান হচ্ছে, এই বাদশাহীর সমাধান হচ্ছে তোমাদের জন্য একটা বাক্স আসবে। বাক্স, তাবুত মানে হচ্ছে বাক্স। এই বাক্সটা যখন আসবে তোমাদের রাজ্যের সমস্যা সমাধান হয়ে যাবে, তোমাদের রাজ্যের সমস্যা সমাধান হয়ে যাবে। সাকিনাতুন মানে হচ্ছে শান্তি, তখন তোমরা শান্তি পাইবা। মির রব্বিকুম, বাক্সটা আসবে তোমাদের প্রভুর পক্ষ থেকে। আল্লাহু আকবার। এখন কি বাক্স আসবে? তাফসিরের ভিতরে লিখেছেন, তাফসিরে জালালাইন শরীফ, তাফসিরে রুহুল বায়ান, তাফসিরুল মাআনি, তাফসিরে জারুল্লাহ জামাখশরী যে লিখছেন, এই তাফসিরে জারুল্লাহ জামাখশরী রহমতুল্লাহ যেটা লিখেছেন, কাশাফ শরীফ এবং বাইজাবি শরীফ, এইগুলির ভিতরে লিখতেছেন যে এই বাক্স হচ্ছে এমন একটা বাক্স যেটা সীসা এবং কাঠের তৈরি একটা বাক্স। এই বাক্সটা তাদের কাছে আসবে মির রব্বিকুম ওয়ায়াবকি মিম্মা তারাকা আলি মুসা আলু মুসা ওয়া আলু হারুনা। এই বাক্সর ভিতরে হযরত হারুন আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালাম, মানে মুসা আলাইহিস সালামের ভাই হারুন আলাইহিস সালাম, এই দুইজনের কাপড়, জুতা এবং লাঠি যা আছে সব এই বাক্সের ভিতরে আসবে। কোত্থেকে আসবে? তাহমিলুহুল মালাইকা, এই বাক্সটা তাহমিলু মানে বহন করবে মালাইকা ফেরেশতারা, আল্লাহর ফেরেশতারা আসমান থেকে এই বাক্সটা নিয়ে আসবে। বাক্সের ভিতরে কাপড় থাকবে, বাক্সের ভিতরে জুতা থাকবে, বাক্সের ভিতরে লাঠি থাকবে, আসকন থাকবে, মানে যাবতীয় পরনের জিনিসপত্র থাকবে। কার? সেটা হলো মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামের দুইজনের। এইগুলি যখন তাদের কাছে আসলো, ওই বনু ইসরাইলদের কাছে, তখন এইটা খুলবার পর দেখলেন তাফসিরের ভিতরে লেখে একটা ছবি, সেখানে দেখা যায়, কি দেখা যায়? ছবি দেখা যায়, দুনিয়ার কোনো বানানো ছবি না, ছবিটা আসমান থেকে ফেরেশতারা নিয়ে আসছে, নবীদের রূপের মতো একটা ছবি দেখা যায়, তাফসিরের ভিতরে আসে। এই ছবি এবং এই কাপড় চোপড় এবং লাঠি আসকন সবগুলি সামনে নিয়ে আল্লাহর দরবারে দোয়া করতো, রব্বুল আলামিন, তোমার নবীদের ব্যবহৃত জিনিস সামনে নিয়ে দোয়া করছি গো আল্লাহ, যুদ্ধের মধ্যে জয়লাভ করায় দাও। আল্লাহ তাদের দোয়া এই বাক্সের ভিতরে জিনিসগুলির কারণে দোয়া কবুল করলেন। আল্লাহ পাক এইগুলির কারণে তাদেরকে যুদ্ধের মধ্যে জয় করাই দিলেন। আল্লাহু আকবার। কি বোঝা গেল? বুজুর্গানে দিনের ব্যবহৃত জিনিস, সেই জিনিসগুলির উপর সম্মান করা, ভালোবাসা, সেটুকু চুম্বন করা, এগুলি জায়েজ আছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা এটাই বুঝতে পারলাম যে বুজুর্গানে দিনের যে জিনিসগুলি আছে, লাঠি, আসকন, পাঞ্জাবিগুলি, এবং একটা কাগজের মধ্যে যদি নাম লেখা হয়, মানে পীরের নাম লেখছেন, আপনার পীর সাহেব খুব ভালো মানুষ ছিল, একটা পীরের নাম লেখছে, এই নামটার মধ্যে সুমা খানটাতেও কোনো অসুবিধা নাই, এতে কোনো শিরিক হবে না। সুবহানাল্লাহ। এখন বলতে পারেন ওই যে পীর সাহেবের নামের মধ্যে সুমা খেলে শিরিক হবে, একজন বলে দিল হ্যাঁ শিরিক। তো কেন শিরিক?
এখন বলেন শিরিক মানে কি? শিরিক মানে হচ্ছে সমান, আল্লাহ পাকের সমকক্ষ শরিক করা, আল্লাহ পাকের সমকক্ষ পরিমাণ শরিক করা। তো এটা তো একজনের নাম মাত্র, দুনিয়ার একজন সৃষ্টির নাম, আর তিনি তো স্রষ্টা, স্রষ্টার নাম আল্লাহু, সেটার সমপরিমাণ কি পৃথিবীর কোনো নাম হতে পারে? এটা কি কোনো পাগলে পর্যন্ত বিশ্বাস করে যে আল্লাহর নামের সাথে কেউ নামের তুলনা হয় না? এখন আপনার পীরের নামে চুমু খাওয়ার পরে আরেকজন ফতোয়া দিয়ে দিল, কয় পীরের নামে চুমা দিলে তো শিরিক হবে। তাহলে ওই ব্যক্তির দৃষ্টিতে আল্লাহর নাম আর পীরের নামটা প্রায় সমান হয়ে গেছে। তার মানে আল্লাহকে পীরের সমতুল্য, তো পীরকে আল্লাহকে সমতুল্য বোঝার মতো তার জ্ঞান হয়েছে। তার মানে তার নিজেরই সমস্যা। তার যদি সমস্যা না হয়, সে আল্লাহ হলো অসীম, সসীমের ভিতরে একটা নামকে আল্লাহর নামের সঙ্গে তুলনা করার মতো তার জ্ঞান কোত্থেকে হলো? তার মানে বোঝা গেল তার জ্ঞান আসে শয়তানের পক্ষ থেকে। কথা বলো ঠিক এটা? এই জন্য আমাদেরকে অবশ্যই ইমান এবং আমল মজবুত করতে হবে। আরে ইবাদত তো অনেক করে, ইবাদত তো হিন্দুরা করে, বুদ্ধরা করে, খ্রিস্টানেরা করে, আমরা কি তাদের মতো ইবাদত করব? আমরা আমার নবীর প্রদর্শিত রাস্তা অনুযায়ী ইবাদত করতে হবে। বন্ধুগণ আমার, এই জন্য নবীর প্রদর্শিত রাস্তা অনুসরণ করতে গেলে অবশ্যই আমাদেরকে কোরআন সুন্নাহর আইন আমাদেরকে মানতে হবে। কথা বলা ঠিক কিনা? বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি বিখ্যাত একজন মদখুর ছিল, বারের ভিতরে গিয়ে নাচত, সারা রাত্র মদ খাইত, কঠিন খারাপ মানুষ ছিল। বাড়িতে এসে স্ত্রীর উপর অত্যাচার করত, বিচার করত, সবসময় মারত। বিশর হাফির স্ত্রী আল্লাহর দরবারে দোয়া করে, এবং তার মা ছিল ভালো মানুষ, তার মা তার জন্য দোয়া করে, আল্লাহ গো তাহাজ্জুদের নামাজ পড়া দোয়া করে, ও মাবুদ মাওলাই করিম, আমার সন্তানকে তুমি সৎ পথে এনে দাও। মায়ের দোয়া কবুল হয় কি হয় না? মা যখন দোয়া করলো, বিশর হাফি একদিন রাস্তা দিয়ে আসতে হঠাৎ রাস্তার মধ্যে দেখে একটা কাগজ দেখা যায়। ওই কাগজটার মধ্যে দেখা যায় আরবিতে লেখা রয়েছে আল্লাহু। সুবহানাল্লাহ বলেন, কি লেখা আছে? আল্লাহু লেখা আছে। লোকটা তো মদখোর, জীবনে নামাজ পড়ে না, তার কোনো আমল বলতে কিছু নাই। এই আল্লাহু শব্দটা যখন দেখলো বিশর হাফি, এই আল্লাহু শব্দটা গেল মদখোর ব্যক্তি, তারপরে বুঝে যে এটা আল্লাহর নাম, এইটাকে লইয়া চুমু খাইতে খাইতে বাড়িতে আসছে, বুকে লাগাই চুমু খাই, সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি প্রতিদিন একবার কোরআন শরীফটা বুকের মধ্যে একবার লাগাইতেন, চুমু দিতেন। এটা প্রতিদিন না পড়া, মানে পড়ুক আর না পড়ুক প্রতিদিন একবার বুকের মধ্যে লাগাইতেন। এটা হাদিস শরীফের মধ্যে আছে। চিল্লায় বলেন মারহাবা। বন্ধুরা আমার, আবার বিশর হাফি কাগজটা লিয়া চুমু খাইয়া রাতের বেলা ঘুমাইলো।
আমার আল্লাহ রাতের বেলা বিশর হাফির মাকে স্বপ্নে দেখায়, বিশর হাফিকে দেখায়, বিশর হাফি একজন আল্লাহর ওলি হইয়া গেছে। লম্বা চড়া করে বললাম না, আল্লাহর ওলি হয়ে গেছে। কেন? শুধু আল্লাহর নামটা রাস্তায় থেকে করে এই মাতাল অবস্থায় উঠে চুমু খাইছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে উত্তম জায়গায় চুমু খাইলে সেটা উত্তম কাজে যায়, অনুত্তম জায়গায় চুমু খাইলে সেটা অনুত্তম জায়গায় যায়।